গোটা বাঙালি জাতিকে অপমান করা হচ্ছে, গোটা দেশ জুড়ে অপমান হচ্ছে। শুধু উড়িষ্যা নয়, ভারতবর্ষের প্রত্যেকটি বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে।
এই গর্বের বাংলা ভাষাকে আজকে নির্যাতনের একটা হাতিয়ার বানানো হয়েছে। বাংলায় কথা বললেই বলা হচ্ছে এটা বাংলাদেশি। দুর্ভাগ্যবশত আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা এবং কেন্দ্রের যে বিজেপি সরকার,
আপনারা এই দুষ্কৃতীগুলোকে গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। এছাড়াও যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে এবং নিহত হয়ে ফিরছে তাদের পরিবারগুলোকেও, সমস্ত পরিবারগুলোকে।
বাংলার মাটিতেই বাংলা ভাষীদের অপমান করা হচ্ছে এমন অভিযোগে ফের তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। অভিযোগ উঠছে, বাংলায় কথা বললেই সাধারণ মানুষকে হেনস্থার মুখে পড়তে হচ্ছে। এমনকি চিকিৎসার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রেও মাতৃভাষায় সমস্যার কথা বলতে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছেন রোগীরা। এই পরিস্থিতির বিরুদ্ধে সরব হয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি জমা করল ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া। সম্প্রতি তারা উইডকো ভবনে জমা দেওয়া এই স্মারকলিপিতে বাংলাভাষীদের সম্মান রক্ষায় অবিলম্বে আইন প্রণয়ন, সরকারি দপ্তরে বাংলা ব্যবহারের সুরক্ষা এবং চিকিৎসা পরিষেবায় বাংলা ব্যবহার কী বলে বাধ্যতামূলক করার দাবি জানিয়েছেন তারা। স্মারকলিপিতে আরও উল্লেখ করা হয়েছে, ভবিষ্যতে যাতে বাংলাভাষীদের অপমানজনক পরিস্থিতির শিকার না হতে হয়, তারা যেন তার জন্য স্থায়ী পদক্ষেপ নেওয়া জরুরি। এর কী বলে এই কী বলে দাবির পক্ষে কী বলে স্বাক্ষর করেন কী বলে এই পার্টির রাজ্য সভাপতি শাহজাহান রহমান, সহ সভাপতি মিজানুর রহমান, কেন্দ্রীয় কমিটির সদস্য মান্নানুর রহমান সহ হাওড়া জেলার সম্পাদক মইনুল ইসলাম শেখ। ওয়েলফেয়ার পার্টির বক্তব্য, বাংলায় বাস করেও যদি বাঙালি ভাষীদের অপমান সহ্য করতে হয় তবে বাংলার মানুষ চুপ করে থাকবে না। এ বিষয় নিয়ে তারা কি জানিয়েছেন দেখুন নিউজ 7 বাংলার এই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন News7 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ জাকারিয়া। চলুন দেখে নিই সে ভিডিও।
এবারে তো রক্তাক্ত অবস্থায় তাকে দেখা গেল ছবি।
আসলে রাজ্য সরকার তার ভোট ব্যাংক গুনছে, শুধু মুখে দুটো কথা বলছে বলে মনে করছে যে আমরা কোনোরকমভাবে মানুষদেরকে একটুকু বলে বুঝিয়ে তাদেরকে শান্ত করে দিলাম, কিন্তু ব্যাপারটা শুধু শান্ত হওয়ার মধ্যে থাকছে না, বরং এই বিজেপি শাসিত রাজ্যগুলো এরা এতই মানসিক রুগী, এরা এই যে সমস্ত লোকগুলো যারা বিজেপি করছে, যারা আরএসএস করছে, এদের মন মানসিকতা চিন্তা ভীষণভাবে বাঙালি বিদ্বেষী এবং এদের মেন্টালিটিগুলো মানসিকভাবে এত এত নিচু মানের যে তারা বাংলা কথা বললেই, বাংলার প্রতি এত বিদ্বেষ তাদের যে বাংলা কথা বললেই তাদেরকে তাদের উপরে টর্চার করছে। এটা মূলত তাদের এই মানসিক রোগ এবং মানসিকভাবে তাদের যে চিন্তা চেতনা তারই প্রতিফলন হচ্ছে যে বাঙালি দেখলেই তাদেরকে বাঙালি খেদাও, বাঙালি মারো, বাঙালি বিতাড়ন করো, এই ধরনের ঘটনাগুলো তারা ঘটাচ্ছে।
সারোয়ার হাসান, রাজ্য সহসভাপতি, ওয়েলফেয়ার পার্টি পশ্চিমবঙ্গ।
আমরা আজকে এসেছি মুস্তফাকে যে পৈশাচিকভাবে গেরুয়া সন্ত্রাসীরা তাকে হত্যার জন্য যে ষড়যন্ত্র করেছিল, সে এখন চিকিৎসাধীন রয়েছে। এই বাঙালি ভাষা, বাংলা ভাষায় কথা বলার অপরাধে এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। মূলত এখন ভারতবর্ষে এমন একটি কেন্দ্রীয় সরকার আছে, যে সরকার রবীন্দ্রনাথের সময় যদি থাকতো বা রবীন্দ্রনাথ যদি এখন জন্মগ্রহণ করতেন থাকতেন, তাহলে তাকেও বাংলাদেশি বলে বাংলাদেশে এরা বুলডোজার দিয়ে পাঠিয়ে দিত। এবং অত্যন্ত দুঃখ এবং বেদনার বিষয়, ভারতবর্ষের যে ন্যাশনাল অ্যান্থেম, যে জাতীয় সঙ্গীত জনগণ মন অধি বন্দে মাতরম বাংলা থেকে উৎসারিত হলো, রচিত হলো, সেই গর্বের বাংলা ভাষাকে আজকে নির্যাতনের একটা হাতিয়ার বানানো হয়েছে। বাংলায় কথা বললেই বলা হচ্ছে।
এটা খুবই লজ্জাজনক যে ভারতবর্ষ হচ্ছে একটা গণতান্ত্রিক বৈচিত্র্যের মধ্যে ঐক্য।
আমরা উৎকল ভবনে এসেছিলাম। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার শীতলপুর গ্রাম নিবাসী রবিউল সাহেবের ছেলে মোস্তফাকে উড়িষ্যার একটি প্ল্যাটফর্ম, একটা স্টেশনের কাছে কিছু গেরুয়া সন্ত্রাসীরা, আরএসএস এর সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে অত্যাচার করে তার অচৈতন্য অবস্থায় তাকে ফেলে দিয়ে চলে যায়।
এখানে নানা ভাষা, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলানো মহান। যিনি লিখলেন তিনি একজন বাঙালি, সেই বাঙালি কবিকেও অপমানিত করা হলো। ভারতবর্ষের যে জাতীয় সঙ্গীত সেটাও একজন বাঙালির লেখা, সেটাকেও অপমান করা হলো। যে অবস্থায় আমরা যে উদ্দেশ্যে আজকে এখানে এসেছি, যে 26 তারিখ, 26শে আগস্ট শেখ মুস্তফাকে যেভাবে উড়িষ্যায় নির্মমভাবে অত্যাচার করা হয়েছে এবং রক্তাক্ত করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা এই উড়িষ্যা ভবনের সামনে প্রতিবাদের জন্য আমরা উপস্থিত হয়েছি।
পরে পুলিশ তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য তাকে হসপিটালাইজ করে। দুর্ভাগ্যবশত সেখানেও প্রপার চিকিৎসা তার হচ্ছে না, তাই সে আইসিইউতে এখন চরম অসুস্থ অবস্থায় রয়েছে। আমরা এই বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদের উপরে যে নির্মম অত্যাচার নেমে এসেছে, এই বাংলা বিরোধী অপশক্তির বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য আমরা আজ উৎকল ভবনে এসেছি।
এজন্য যে তার যে অসুস্থ হওয়ার পর তিনি উপযুক্ত চিকিৎসা পাচ্ছেন না, যাতে তার উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করা হয়। এবং তিনি একজন পরিযায়ী শ্রমিক, তিনি দিন আনে দিন খায়, তাহলে তার পরিবারটার কী পরিস্থিতি?
এখন সমস্ত হিন্দুরা যেমন বিজেপি আর আরএসএস করে না, সমস্ত এই গেরুয়া পোশাক পরিহিত লোকরা সন্ত্রাসী নয়, কিন্তু যারা সে
সেই পরিবারের দায়ভার উড়িষ্যা সরকার, ভারত সরকার এবং পশ্চিমবাংলা সরকার সকলকে নিতে হবে এবং তাদেরকে।
পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার শীতলপুর গ্রামের শেখ রবিউল ইসলামের পুত্র শেখ মুস্তফা, সে উড়িষ্যায় কাজ করে। গত 26 তারিখে সেই উড়িষ্যার বরগড় স্টেশনে তার বন্ধুকে ছাড়তে এসেছিল। সেখানে বাংলায় কথা বলছিল, দুজনে কথোপকথন করছিল তারা বাংলায়। এটা দেখে আরএসএসের গেরুয়া সন্ত্রাসী বাহিনী, জঙ্গি বাহিনী এই বাংলা কথা বলছে বলে তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে ভীষণভাবে মারধর করেছে। মারধর করে রেল লাইনের পাশে তাদেরকে ফেলে দিয়ে চলে গিয়েছে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, হাসপাতালে গুরুতর অবস্থায় আছে। আমরা আজকে সকালেই ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে একটা প্রতিনিধি দল তার বাড়িতে গিয়েছিলাম। গিয়ে সেখানে খোঁজখবর নিয়ে দেখলাম যে এখন আইসিইউতে আছে, ভালোভাবে চিকিৎসা হচ্ছে না। সেই জন্য আমরা welfare party of India Paschimbanga শাখার পক্ষ থেকে উৎকল ভবনে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই উৎকল ভবনের ম্যানেজারের মাধ্যমে আমরা কিছু স্মারকলিপি, কিছু দাবিপত্র পেশ করেছি। সে